সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাতে যারা সাহাবায়ে কেরাম ছিলেন, রসুলের যারা সাথী ছিলেন, তারাও জানতেন না গীবত কাকে বলে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে জিজ্ঞাসা করছেন, কাকে? তার সাহাবায়ে কেরামদেরকে, সাথীদেরকে জিজ্ঞাসা করছেন, আতাদরুনা মাল গিবা, সঙ্গে সাথী, তোমরা কি জানো গীবত কাকে বলে? কে বলছেন? আল্লাহ রসুল। কাকে বলছেন? তার সাথীদেরকে বলছেন যে তোমাদের কি জানা আছে গীবত কাকে বলে, বদনাম কাকে বলে, তোমরা কি জানো? তখন সাহাবায়ে কেরামরা বলছেন, ক্বালা আল্লাহ রসুল হুয়া আলাম, আল্লাহ রসুল গীবত যে কাকে বলে, বদনাম কাকে বলে তা আমরা জানি না, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। সাহাবায়ে কেরামরা বলছেন আল্লাহ রসুলকে যে গীবত বদনাম কাকে বলে তা আমরা জানি না, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জানো না, তাহলে আমি বলি, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তুমি কোনো ভাইয়ের কথা বলবে, সে যদি শুনতে পায় আর সে কথা শুনে যদি মনে কষ্ট পায়, সেটা হচ্ছে গীবত। তোমরা যদি কেউ কথা বলো আর যার কথা বলছো সে যদি শুনতে পায় আর সে কথা শুনে যদি মনে কষ্ট পায়, সেটা হচ্ছে গীবত। আজকে বর্তমান সমাজে আমি আপনি যদি দোকানপাটে বসে বসে কেউ কথা বলি আর আপনি যার কথা বলছেন সে যদি রাস্তা দিয়ে যায় আর আপনার কথা শুনে যদি মনে কষ্ট পায়, দিলে আঘাত পায়, সেটাই হচ্ছে গীবত। আজকে অহরহ মানুষ দোকানপাটে বসে বসে আড্ডা পিটে পিটে মানুষের গীবত বদনাম করছে, ডাইরেক্ট এবং পাশালে মানুষের গীবত বদনাম করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যদি কেউ কথা বলো আর যার কথা তোমরা বলছো সে যদি শুনতে পেয়ে নেয় আর সে কথা শুনে যদি মনে কষ্ট পায়, দিলে আঘাত পায়, সেটাই হচ্ছে গীবত। আজকে হয় না, আজকে আমি আপনি দিনরাত মানুষের গীবত বদনাম, গীবত বদনামে লিপ্ত হয়ে আছি। সাবধান হন, কেউর কথা বলার আগে আপনি পাঁচবার সোচে দেখবেন, খবরদার গীবত বদনাম করবেন না, নাহলে বাঁচার কোনো উপায় থাকবে না। যদি গীবত বদনাম করে চলে যান তাহলে বাঁচার কোনো উপায় থাকবে না, আপনার মরার পরে কবরে শাস্তি চালু হয়ে যাবে। যারা গীবত বদনাম করেন মরার পরে তো হবেই হবে, আপনার কিয়ামতের মাঠে শাস্তি চালু হয়ে যাবে, কিয়ামতের মাঠে তো শাস্তি হবেই হবে। সর্বশেষে যারা গীবত বদনাম করে তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। অতএব মুখ খুললে খুব সাবধানে খুলবেন, কেউ বদনাম করার আগে আপনি পাঁচবার সোচে দেখবেন যে আমি বলতে কি চাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। খবরদার মানুষের কথা বলার আগে, মুখ দিয়ে বের করার আগে আপনি পাঁচবার সোচে দেখবেন যে আমি বলতে কি চাইছি। খবরদার মুখ খুললে খুব সাবধানে খুলবেন। তো এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তোমরা যদি কেউ কথা বলো আর সে যদি শুনতে পায় আর মনে যদি কষ্ট পায়, দিলে আঘাত হয়, সেটা কি হবে? গীবত হবে। এই কথা সাহাবায়ে কেরামেরা জেনে নিলেন। আবার সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল, এটা তো এই বিষয় তো জানতে পারলাম, মানুষ কোনো এমন কাজ করে নিয়েছে, ও তো কাজ করেছে, যদি আমরা বলি সেটাও কি গীবত হবে? মানুষ ধরেন যে জেনা করে নিয়েছে, আল্লাহ রসুল আমরা যদি বলে বেড়াই সেটাও কি গীবত হবে? ও তো করেছে, যদি আমরা বলি সেটাও কি গীবত হবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনো, মানুষ যদি জেনা করে আর তোমরা যদি বলে বেড়াও সেটাই হচ্ছে গীবত, সেটাই হচ্ছে গীবত।
আল্লাহ রসুল বলছেন যে মানুষ যদি কোনো কাজ করে নিয়েছে, জেনা করে নিয়েছে, আর তোমরা যদি সে কথাটা বলে বেড়াও, সেটা কি হবে? গীবত হবে। সেটা যদি গীবত হয়, বর্তমান সমাজে আজকে কেউ যদি জেনা করে নিয়েছে, ওই জেনার কথাটা বলার জন্য আমি আপনি ব্যস্ত হয়ে গেছি, এখানে ওখানে মাঠে ঘাটে দোকানপাটে বসে বসে উমুকের বেটে উমুকের বেটার সাথে এই কাজ করেছে, জেনা করেছে, এই কথাটা বলার জন্য আমি আপনি ব্যস্ত হয়ে গেছি, অথচ সেটাই হচ্ছে গীবত, অথচ সেটাই হচ্ছে গীবত। মুখ খুললে খুব সাবধানে খুলবেন, খবরদার মানুষের গীবত বদনাম করবেন না। কেউ যদি জেনা করে খবরদার এখানে ওখানে বলে বেড়াবেন না। যাকে আপনি জেনা করতে দেখবেন তাকে সতর্ক করবেন, তাকে সাবধান করবেন, তাহলে আপনি বেঁচে যাবেন। আর এখানে ওখানে যদি বলে বেড়ান তাহলে আর বাঁচার কোনো উপায় থাকবে না। তাহলে বোঝা গেল যে বাস্তব কেউ যদি জেনা করে আর আমরা যদি বলে বেড়াই সেটা কি হবে? গীবত হবে। কোনো মানুষ যদি জেনা করে আর আমরা যদি দোকানপাটে বলে বেড়াই যে অমুকের বেটা অমুকের বেটির সাথে এই কাজ করেছে, তাহলে কি হবে? গীবত হবে। তাহলে মুখ খুললে খুব সাবধানে খুলবেন, খবরদার এই কথা বলে বেড়াবেন না। এটা বোঝা গেল যে এটাই হচ্ছে গীবত। এবার চলুন শাস্তি কি রয়েছে, যারা গীবত বদনাম করে তাদের শাস্তি কি রয়েছে। যারা গীবত বদনাম করে তাদের মরার পরে কবরের শাস্তি বলেছি। কি শাস্তি? একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মক্কার বাগান দিয়ে যাচ্ছিলেন, মানে এক কবরস্থানের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে দুটি মানুষের চিৎকার শুনতে পেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এক মক্কার কবরস্থানের এক রাস্তা দিয়ে গেলাম, যেতে যেতে দুটি মানুষের চিৎকার শুনতে পেলাম। দুজনের কবরে শাস্তি দেওয়া হচ্ছে, খুব বড় অপরাধের কারণে নয়। এক ব্যক্তিকে কবরে শাস্তি হচ্ছে, সে পেশাব পায়খানা করতো, আড়ালে করতো না, পেশাব করতো কিন্তু ছিটে যেত, সাবধানে করতো না, তার কারণে তার কবরে আযাব হচ্ছিল। আর এক হাদিসে এসেছে যে মানুষকে বেশিরভাগ কবরে শাস্তি হওয়ার মাধ্যম হচ্ছে, কারণ হচ্ছে পেশাব ছিটার কারণে। এই হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি এক কবরস্থানের রাস্তা দিয়ে গেলাম, যেতে যেতে দুটি মানুষের চিৎকার শুনতে পেলাম, দুজনের কবরে শাস্তি দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে কবরে, আমি শুনতে পেলাম। খুব বড় অপরাধের কারণে নয়, এক ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে, সে পেশাব পায়খানা করতো, আড়ালে করতো না, পেশাব করতো তো ছিটে যেত, সাবধানে করতো না। আবারও আপনাদেরকে মনে রাখার জন্য আবারও বলি, কিসের কারণে? পেশাব ছিটার কারণে তার কবরে আযাব হচ্ছিল। আবারও আপনাদেরকে মনে রাখার জন্য বলি, কিসের কারণে? পেশাব ছিটার কারণে তার কবরে আযাব হচ্ছিল। বর্তমান সমাজে আমি আপনি মুসলমান হয়ে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করি এবং নাপাক অবস্থায় 24 ঘন্টা থাকি, তাহলে আমার আপনার কি হতে পারে? বর্তমান সমাজে আমি আপনি মুসলমান হয়েও 24 ঘন্টা নাপাক অবস্থায় থাকি, পেশাব ফিরে পানি নিই না, লুঙ্গিতে এবং প্যান্ট পেশাব লেগে থাকে, তাহলে আমার আপনার কি হতে পারে? আমার আপনারও মরার পরে কবরে শাস্তি চালু হয়ে যাবে। সাবধান হন, খবরদার নাপাক অবস্থায় থাকবেন না, পেশাব ফিরে পানি নেবেন।
আর আরেকজনকে কবরে শাস্তি দেওয়া হচ্ছিল, সে মানুষের গীবত বদনাম করতো, মানুষের চুগলখড়ি করতো, তার কারণে তার কবরে আযাব হচ্ছিল। যা বর্তমান সমাজে মানুষ মানুষের গীবত বদনাম করছে, চুগলখড়ি করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাতে 1450 বছর পূর্বে মানুষ মানুষের গীবত বদনাম করতো, তার কারণে তার কবরে আযাব হচ্ছিল। আজকে যদি আমি আপনি দোকানপাটে বসে বসে মানুষের গীবত বদনাম করি, চুগলখড়ি করি, তাহলে আমার আপনারও মরার পরে কবরে শাস্তি চালু হয়ে যাবে। অতএব সাবধান হন, গীবত বদনাম থেকে বেঁচে থাকুন, চুগলখড়ি থেকে বেঁচে থাকুন, তাহলে বাঁচার উপায় হবে, না বাঁচার কোনো উপায় থাকবে না। এটা তো মরার পরে কবরের শাস্তি চালু। এবার চলুন সেখানে কি শাস্তি রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিদুনা শাররা নাসি যাল ওয়াজহাইনি আল্লাযী ইয়াতি হাওলা বিওয়াজহিন ওয়া ইয়াতি হাওলা বিওয়াজহিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর মানুষ, তোমরা কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথমে সবের আগে তোমরা ওই ব্যক্তিকে দেখতে পাবে, আল্লাযী ইয়াতি হাওলা বিওয়াজহিন ওয়া ইয়াতি হাওলা বিওয়াজহিন, যে এইখানকার কথা ওইখানে লাগায়, ওইখানকার কথা এখানে লাগায়, এর কথা ওকে বলে, ওর কথা একে বলে, দেয় গ্রিনকে লাগিয়ে দেয়, ঝগড়া লাগিয়ে দেয়। এই সবচেয়ে কাল কিয়ামতের মাঠে জঘন্য হয়ে সর্বপ্রথমে উঠবে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে সবচাইতে খারাপ হয়ে উঠবে নিশাখোরেরা, মদখোরেরা। মদখোরকে এখানে বলেননি, সুদখোরকে বলেননি, তাদের শাস্তি আলাদা রয়েছে। কিন্তু সবচাইতে খারাপ হয়ে উঠবে কিয়ামতের মাঠে সর্বপ্রথমে যারা ইয়ার কথা ওয়াকে লাগিয়ে দেবে, তো ঝগড়া লাগিয়ে দেবে। ইয়ার কথা ওয়াকে মনে হয় বুঝাতে পারলাম না আমি। আমাদের ঝাড়খণ্ডে ভোট হয়ে গেছে, ভোটের একটু বিবরণ দিই। আপনাদের বাঙ্গালে এখন ভোট বাকি আছে। আপনি একটা সাধারণ মানুষ আর আমি একটা সাধারণ মানুষ। আপনি করেন তৃণমূলের পার্টি, আমি করি কংগ্রেসের পার্টি। এমনি সাধারণ মানুষ, আপনি খেটে খান, আমি মাদ্রাসায় পড়াশোনা করি, গরিব মানুষ। তো আপনি করেন তৃণমূলের পার্টি, আমি করি কংগ্রেসের পার্টি। তো আপনার বদনাম করতে করতে আমি চলে যাচ্ছি, আর আপনি শুনে নিয়েছেন সে কথাটা। আপনি সাধারণ মানুষ, আপনি শুনে নিয়ে আপনার প্রধানকে লাগিয়ে দিয়েছেন, আর আপনার কথাটা শুনে আমার প্রধানকে লাগিয়ে দিয়েছি, তো ঝগড়া লাগিয়ে দিয়েছি। এই সব যেতে কাল কিয়ামতের মাঠে জঘন্য হয়ে সর্বপ্রথমে উঠবে। সাবধান হন, ইয়ার কথা ওকে লাগিয়ে দিয়ে ঝগড়া লাগিয়ে দিবেন না, দ্বন্দ্ব সৃষ্টি করবেন না, নাহলে কিয়ামতের মাঠে সর্বপ্রথমে আপনি সবচেয়ে জঘন্য হয়ে সর্বপ্রথমে উঠবেন। সামান্য ইয়ার কথা ওকে লাগিয়ে দিলে সবচেয়ে খারাপ হয়ে কিয়ামতের মাঠে উঠতে হবে। সাবধান হন। দল করলে একটা দল করবেন যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দল করবেন। সে এই দুনিয়াতে আমার আপনার জন্য কত কষ্ট করে চলে গেছেন, সেখানে আমার আপনার জন্য কত কষ্ট করবে, সিদ্ধাতে পড়ে যাবে। তার দল করুন, খবরদার আর ওর দল করতে যাবেন না। ভোট দেওয়ার কারণে আপনি ভোট দিয়ে দেন, কিন্তু খবরদার নেতাদের পাশে ঘুরে বেড়াবেন না, আর এর কথা ওকে লাগাবেন না, নাহলে বাঁচার কোনো উপায় থাকবে না। শুধু তাই নয়, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম্মা উরিজা বি রব্বি, আমার প্রতিপালক যখন আমাকে উপরে নিয়ে গেল, আল্লাহ রসুল বলছেন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাকে উপরে নিয়ে গেল, মানে কোথায়? মিরাজে নিয়ে গেল। মারাত্তবি কমিন, সেখান দিয়ে আমি গমন করলাম, সেখান দিয়ে আমি গেলাম, এক রাস্তা দিয়ে গেলাম, যেতে যেতে দেখলাম যে অনেক অনেক মানুষ, অনেক অনেক মানুষ, লাহুম আজফার মিন নুহাস, সেই মানুষগুলোর আঙ্গুলে ছিল খুব বড় বড় তাম্বার নখ, খুব বড় বড় তাম্বার নখ দিয়ে ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, সে নিজের খুব বড় বড় তাম্বার নখ দিয়ে নিজের কপালের গোস্তকে ছিঁড়ে চলে যাচ্ছে, নিজের বুকের গোস্তকে ছিঁড়ে চলে যাচ্ছে। এই দৃশ্য দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করতে লাগলেন। এই দৃশ্য দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, মান হাউলায় জিবরিল, জিবরিল এরা কারা, জিবরিল এরা কি অপরাধী যে নিজের খুব বড় বড় তাম্বার নখ দিয়ে নিজের কপালের গোস্তকে ছিঁড়ে চলে যাচ্ছে, নিজের বুকের গোস্তকে ছিঁড়ে চলে যাচ্ছে। মান হাউলায় জিবরিল, জিবরিল একটু বলো তো এরা কি অপরাধী? তখন জিবরিল আলাইহিস সালাম বলছেন, হাউলাইয়াল্লাযী ইয়াকুলুনা লুহুমান নাস, এরা ওই ব্যক্তি যারা দুনিয়াতে মানুষের মানহানি করত, এরা ওই ব্যক্তি যারা দুনিয়াতে মানুষের গীবত বদনাম করত, এরা ওই ব্যক্তি যারা দুনিয়াতে নিজের মুর্দা ভাইয়ের গোস্ত খেত। যারা গীবত বদনাম করে তারা নিজের মুর্দা ভাইয়ের গোস্ত খায়। অতএব সেই আমি আপনি কি মুর্দা ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করব? কখনো পছন্দ করব না। অতএব খবরদার মানুষের গীবত বদনাম করিয়েন না। আজকে যদি আমি আপনি মানুষের গীবত বদনাম করি, মানুষের মানহানি করি, তাহলে আমার আপনারও সেখানে গিয়ে খুব বড় বড় তাম্বার নখ হয়ে যাবে। খুব বড় বড় তাম্বার নখ দিয়ে নিজের কপালের গোস্তকে ছিঁড়ে চলে যাবেন, নিজের বুকের গোস্তকে ছিঁড়ে চলে যাবেন। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আপনার বিচার ফায়সালা না হবে। সামান্য একটু মজা ভোগ করার কারণে, সামান্য একটু মানুষের গীবত বদনাম করার কারণে কত বড় বড় আমার আপনার উপরে গজব, কত বড় বড় আমার আপনার উপরে আযাব নেমে আসছে, কত শাস্তি নেমে আসছে সামান্য মানুষের গীবত বদনাম করার কারণে। অতএব খবরদার বদনাম করবেন না, গীবত করবেন না। খুব বড় বড় তাম্বার নখ হয়ে যাবে, নিজের কপালের গোস্তকে ছিঁড়ে চলে যাবেন, নিজের বুকের গোস্তকে ছিঁড়ে চলে যাবে। শুধু তাই নয়, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান কানা দাওয়া ঝাইনি ফিদ দুনিয়া কানা লাহু লিসানানি মিন নারিন ইয়াউমাল কিয়ামা। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ যারা এই দুনিয়াতে দুমুখী হবে, যারা এই দুনিয়াতে দুমুখী হবে, কাল কিয়ামতের মাঠে একটি মুখে দুটি জাহান্নামের আগুন দিয়ে বানানো জিহ্বা হবে। যারা এই দুনিয়াতে দ্বিমুখী হবে, দ্বিমুখী মনে হয় বুঝাতে পারলাম না, আমি আপনি বলে থাকি, ওর কথা কেন বলছি, ও তো মানুষের বদনাম করে, ও তো দুমুখী। আল্লাহ রসুল এই ভাষাই ব্যবহার করেছেন যে যারা এই দুনিয়াতে দ্বিমুখী হবে, কাল কিয়ামতের মাঠে একটি মুখে দুটি জাহান্নামের আগুন দিয়ে বানানো জিহ্বা হবে। এক আশ্চর্য ধরনের কথা। এখানে যতগুলো মানুষ রয়েছে সকল মানুষের একটি মুখ দেখা যাচ্ছে, একটি জিহ্বা দেখা যাচ্ছে, কিন্তু কাল কিয়ামতের মাঠে একটি মুখে দুটি জাহান্নামের আগুনের জিহ্বা হবে। কিসের কারণে? এই মানুষের গীবতের কারণে, মানুষের বদনামের কারণে।
খবরদার বদনাম করবেন না, গীবত করবেন না, না হলে বাঁচার কোনো উপায় থাকবে না। عن أبي هريرة قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة فقال تقوى الله وحسن الخلق، وسئل عن أكثر ما يدخل الناس النار فقال الفم والفرج। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো। আবু হুরায়রা হাদিস গ্রন্থে হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করেছেন, যারা জানেন না তারা আলেমের মুখেও শুনেছেন, শুধু শুধু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তো আবু হুরায়রা হাদিস গ্রন্থে হাদিস বেশি বর্ণনা করেছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুলের কাছে জানতে চাইছেন, আল্লাহ রসুল, মানুষ বেশি বেশি জান্নাতে যাবে কিসের কারণে? আল্লাহ রসুল একটু বলুন তো। আবু হুরায়রা আল্লাহ রসুলের কাছে জানতে চাইছেন যে মানুষ বেশি বেশি কিসের কারণে জান্নাতে যাবে, আল্লাহ রসুল একটু আমি জানতে চাই, একটু বলুন তো। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন, মানুষ বেশি বেশি জান্নাতে যাবে তার কারণ হচ্ছে, তার মাধ্যম হচ্ছে তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, যারা আল্লাহকে বেশি বেশি ভয় করে এবং উত্তম চরিত্র। যারা আল্লাহকে বেশি বেশি ভয় করে এবং উত্তম চরিত্র। আপনাদেরকে আবার বলি মনে রাখার জন্য, যারা আল্লাহকে বেশি বেশি ভয় করে এবং উত্তম চরিত্র। বর্তমান সমাজে আজকে আমার আপনার অভ্যাস চরিত্র হয়ে গেছে দোকানপাটে বসে বসে মানুষের গীবত বদনাম করা, তাহলে জান্নাত কেমন হবে? আজকে আমার আপনার আখলাক চরিত্র হয়ে গেছে মাঠে ঘাটে দোকানপাটে এখানে ওখানে বসে বসে মানুষের গীবত বদনাম করা, তাহলে জান্নাত কেমন হবে? যদি জান্নাত পেতে চান, আল্লাহকে ভয় করুন এবং আপনার আখলাক চরিত্রটাকে ঠিক করুন। এইভাবে বদনাম করে জান্নাত কেনার চেষ্টা করেন না। আল্লাহকে বেশি বেশি ভয় করুন এবং আখলাক চরিত্রটাকে ঠিক করুন, তাহলে জান্নাত হবে। এই বিষয় আবু হুরায়রা জেনে নিলেন। আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল, আমি তো এই বিষয় জেনে নিলাম যে আল্লাহকে যারা ভয় করে এবং উত্তম চরিত্র তারা তো বেশি বেশি জান্নাতে যাবে, আবার বলুন তো মানুষ বেশি বেশি জাহান্নামে চলে যাবে কিসের কারণে? আল্লাহ রসুল একটু বলুন তো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে তার কারণ হচ্ছে, তার মাধ্যম হচ্ছে আল ফাম আল ফারজ, মুখ, জিহ্বা, অপরটি হচ্ছে লজ্জাস্থান। এই দুটির কারণে মানুষ নির্ভয়ত জাহান্নামে ঢুকে যাবে। মুখ, জিহ্বা, অপরটি হচ্ছে লজ্জাস্থান। এই দুটির কারণে মানুষ বেশিরভাগ জাহান্নামে চলে যাবে। মুখ বলতে কি বোঝায়? আপনি মুখ দিয়ে সত্যকে মিথ্যা করছেন, আপনি মুখ দিয়ে গালিগালাজ করছেন, তহমত, আপনি মুখ দিয়ে ওয়াদা রেখে ওয়াদাকে খেলাপ করছেন, আপনি মুখ দিয়ে মাঠে ঘাটে দোকানপাটে বসে বসে মানুষের এই আপনি এই মুখ দিয়ে বদনাম গীবত করছেন, এর কারণে জাহান্নামে চলে যাবে। আর অপরটি হচ্ছে লজ্জাস্থান। লজ্জাস্থান বলতে বোঝায় জেনা ব্যভিচার, জেনা ব্যভিচারের কেন্দ্রবিন্দু। এই দুটির কারণে মানুষ নির্ভয়ত জাহান্নামে ঢুকে যাবে। আর এই দুটিকে যদি আমি আপনি কন্ট্রোলে রাখতে পারি তাহলে জান্নাত গ্যারান্টি হবে।
জান্নাত গ্যারেন্টি হবে। গ্যারেন্টি আমি দিইনি, আমি প্রথমে বলেছি, যদি আমার কথা বলি, যদি আমি নিজের ব্যক্তিগত কথা বলি, তাহলে আমাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। আল্লাহ রসুল গ্যারান্টি নিয়ে নিয়েছেন। কি গ্যারান্টি? আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইয়াদ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা যদি দুটি জিনিসের আমাকে জিম্মেদারি দিতে পারো, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জিম্মেদারি নিলাম। জান্নাত কেমন লাগে সেটা আমার দায়িত্ব, কিন্তু তোমাদের দায়িত্ব হচ্ছে দুটি জিনিসকে জিম্মেদারি দিতে হবে, দুটি জিনিসের কন্ট্রোলে রাখতে হবে, দুটি জিনিসকে হেফাজতে রাখতে হবে। সে দুটি জিনিস কি? একটি হচ্ছে মুখ, জিহ্বা, অপরটি হচ্ছে লজ্জাস্থান। মুখ বলতে কি বুঝায়? বললে সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না, গালিগালাজ করবেন না, মানুষের সাথে ওয়াদা রেখে ওয়াদাকে খেলাপ করবেন না, আর গীবত বদনামে লিপ্ত থাকবেন না, মানুষের গীবত বদনাম করবেন না, তাহলে জান্নাত হবে। আর অপরটি হচ্ছে লজ্জাস্থান। লজ্জাস্থান বলতে বোঝায় জেনা ব্যভিচার, জেনা ব্যভিচারের কেন্দ্রবিন্দু। এই দুটিকে যদি আমি আপনি কন্ট্রোলে রাখতে পারি তাহলে জান্নাত, আর এই দুটিকে যদি আমি আপনি ব্যবহার করে থাকি তাহলে আর জান্নাত হবে না, আর জান্নাত হবে না। অতএব মুখ খুললে খুব সাবধানে খুলবেন, জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকুন, গীবত বদনাম থেকে বেঁচে থাকুন, তাহলে বাঁচার উপায় হবে না, বাঁচার কোনো উপায় থাকবে না। আর একটা হাদিস বলে আমার বক্তব্য ইতি করে দেবো, সময় আর সাথ দিচ্ছে না, দয়া করে 1 মিনিট আমি সময় নিলাম, এই হাদিসটা বলে আমার বক্তব্য ইতি করে দেবো, দয়া করে চোখকে বন্ধ করবেন না। এই হাদিসটা শোনার পরে আপনি বাড়িতে গিয়ে ঘুমিয়ে যান, কিন্তু এই হাদিসটা শুনবেন। পৃথিবীতে সকল মানুষকে, আদম সন্তানকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন। ন্যাংরা হোক, কানা হোক, বুচা হোক, খাটো হোক, বাইঠা হোক, যেমনই হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন অতি উত্তম করে সৃষ্টি করেছেন। কিন্তু আজকে আমি আপনি বিভেদের দেওয়াল গেঁথে নিয়েছি, কাকে ন্যাংরা বলি, কাকে কানা বলি, কাকে বুচা বলি, কাকে কত রকম দোষারোপ করে থাকি। এর অপরাধ আপনি জানেন? এর অপরাধ যদি আপনি জানতেন, জানার পরে যদি মেনে নিতেন, কখনো ন্যাংড়াকে ন্যাংড়া বলতেন না, কানাকে কানা বলতেন না। অপরাধ কি আমি বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কয়টা? 11টি। 11টি স্ত্রীর মধ্যে একটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আর আরেকটি হচ্ছে সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। তো সাফিয়া রাদিয়াল্লাহু আনহা দেখতে খুব সুন্দরী মহিলা ছিলেন, বুদ্ধিজীবী মহিলা ছিলেন, কিন্তু সাইজে ছিল খাটো, মানে ব্যাঠা ছিলেন, সাইজে একটু ব্যাঠা ছিলেন। তো আয়েশা আর সাফিয়া আমাদের ভাষায় কি, তারা দুশো তিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়ার ব্যাপারে মানে খুব তারিফ করতেন, নাম করতেন যে সাফিয়া আমার বুদ্ধিজীবী মহিলা, ও আমার আদরের স্ত্রী, সেইভাবে তার তারিফ করতেন, নাম করতেন। কার? সাফিয়ার নাম করতেন। তো আয়েশা যেহেতু ওর সতীন, তো ওর সতীনের একটু দুর্নাম করেছিলেন। দুর্নামটি কি করেছিলেন? যে আল্লাহ রসুল এত কেন তার তারিফ করছেন, এত কেন তার তারিফ করা লাগে, ওর জন্য তো এটাই যথেষ্ট, ও তো একজন ব্যাঠা মহিলা।
এই কথা শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার উপরে খেপে গেলেন। আয়েশা, লাকাদ কুলতি কালিমাতাল্লাহ মুজজাত বিহাল বাহরাল মুজজাতহু। আয়েশা, তুমি এমন একটি মুখ দিয়ে কথা বের করেছো, এমন একটি তুমি মুখ দিয়ে জজবা বের করেছো, এই কথাটা যদি সাগরের পানিতে ফেলে দেওয়া হয়, সাগরের পানি সম্পূর্ণ ঘোলঘাট হয়ে যাবে। আপনাদের এই নদী নালায় গঙ্গা কাটেন গাঙ্গা হলে তো পারা যায়, মহাসাগরের পানি সম্পূর্ণ ঘোলঘাট হয়ে যাবে। অপরাধটা কি? সামান্য একটু খাটো বলার কারণে। অপরাধটা কি আবারও বলি, কিসের কারণে? একটু ব্যাখ্যা বলার কারণে যদি এত বড় অপরাধ হয়, সকাল থেকে নেই এখন অবধি আমি আপনি কাকে ন্যাংড়া, কাকে বুচা, কাকে কালো, কাকে ন্যাংড়া খোড়া, কত রকম আমি আপনি দোষারোপ করে থাকি, তাহলে আমার আপনার কি অপরাধ হতে পারে? আমার আপনার কি অপরাধ হতে পারে? সাবধান হন, আপনার বিবেককে জিজ্ঞাসা করুন। সকাল থেকে নিয়ে এখন অবধি আমি আপনি কাকে ন্যাংড়া, কাকে বুচা, কাকে কত রকম দোষারোপ করে থাকি। সামান্য একজন খাটো বলার কারণে যদি এত বড় মহাসাগরের পানি সম্পূর্ণ ঘোলঘাট হয়ে যাবে, পৃথিবীতে সবচেয়ে বেশি পানি রয়েছে মহাসাগরে, মহাসাগরের পানি সম্পূর্ণ ঘোলঘাট হয়ে যাবে, সামান্য অপরাধ কি ব্যাখ্যা। আর দিন রাত আমি আপনি কাকে ন্যাংড়া, কাকে বুচা, কাকে কত রকম দোষারোপ করে থাকি, তাহলে আমার আপনার কি হতে পারে? আপনাকে চারখান হাত পা দিয়েছে, আপনাকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন, যাকে একখানটা ট্যাং দেননি বা চক্ষু দেননি, তবুও তাকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন। আপনাকে তো আফসোস করা দরকার যে আহারে অন্ধ ব্যক্তি কোথায় চলে যাচ্ছে, কোন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কোন ড্রেনে উল্টে যাবে। আপনাকে তো আফসোস করা দরকার। না আফসোস করে আপনি কাকে ন্যাংড়া বলছেন, কাকে কানা বলছেন, কত রকম দোষারোপ করছেন। আজ থেকে নিয়ে যদি শত বছর ধরে একটা ন্যাংড়াকে ন্যাংড়া বলে চলে যান, তবুও তার ট্যাং ঠিক হবে না। কেন? এটা আল্লাহ সৃষ্টি করেছেন। আজ থেকে নিয়ে যদি শত বছর ধরে একটা অন্ধকে কানা বলে চলে যান, তবুও তার চোখ ঠিক হবে না। কেন? এটা আল্লাহ সৃষ্টি করেছেন। আজ থেকে নিয়ে যদি একটা বংনা মানুষকে বংনা বলে চলে যান, তবুও সে জুয়ান হয়ে যাবে না। কেন? এটা আল্লাহ সৃষ্টি করেছেন। অতএব দোষারোপ থেকে বেঁচে থাকুন, গীবত বদনাম থেকে বেঁচে থাকুন, চুগলখড়ি থেকে বেঁচে থাকুন, তাহলে আমার আপনার বাঁচার উপায় হবে, নচেত বাঁচার কোনো উপায় থাকবে না। সময় সাথ দিচ্ছে না, এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সর্বশেষে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ গো, যারা যারা এখনও গীবত বদনামে লিপ্ত হয়ে আছে, আল্লাহ তাদেরকে গীবত বদনাম থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ গো, যারা যারা এখনও তোমার এবং তোমার রসুলের নিত্য নিয়মকে মেনে চলতে পারেনি আল্লাহ, বা এগিয়ে আসতে পারেনি আল্লাহ, তাদেরকে এগিয়ে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ গো, যারা যারা এই পৃথিবীতে বসবাস করে আল্লাহ, যাদেরকে অসুখে ফেলে রেখেছো আল্লাহ, আদম সন্তান বলে পাপী, যদি পাপের কারণে পাকড়াও করে থাকেন আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দিয়ে শেফা দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ গো, যারা মুসলমান নর নারী আর আল্লাহ, যারা মৃত্যুবরণ করে নিয়েছে আল্লাহ, জানি না তারা অন্ধকার কবরে কোন হালাত আছে আল্লাহ, আদম সন্তান বলে পাপী, যদি পাপের কারণে কবরে আজাব হয়ে থাকে আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতে লিবাসে বিছানা বিছিয়ে দাও। সকলে বলুন আমিন।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين آمين।